আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক কাপ বেসন দিয়ে দারুণ মজার চায়ের সঙ্গে খাওয়ার জন্য একটা নিমকি বানিয়ে দেখাবো, যেটা বৃষ্টির বৈকালবেলায় খেতে খুবই সুন্দর লাগে। আর একবার বানিয়ে এটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, যখনই খাওয়ার ইচ্ছা হবে তখন ঝটপট এটা খেয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে বেসন দিয়ে নিমকিটা বানাচ্ছি। দেখেন, সেদিন সজনে গাছগুলো লাগিয়েছিলাম, দেখতে দেখতেই কত বড় হয়ে গেল দুদিনের মাথাতে। এই যে দেখতেই ভালো লাগছে, সব পাতা ছাড়ছে অনেকগুলো। নিমকি বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। এখানে আমি ছোলার এক বাটি বেসন নিয়েছি, আপনার চাইলে বেসনটা কম বেশি করে নিতে পারেন। আর এই বাটি মেপে আমি এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। যতটা বেসন নিয়েছি এখানে ততটাই ময়দা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, আর অল্প একটু নিয়েছি জোয়ান। জোয়ানটা আপনার চাইলে বেশি দিতে পারেন, খেতে ভালো লাগবে। এভাবে হাত দিয়ে কচলে দিতে হবে। এবার সব কিছু একবার ভালো করে মিক্স করে নেব। এখানে আমি সাদা তেল নিয়েছি, এখানে আমি 5 চামচ তেল নিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি। তেলটা আমি ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর এইভাবে মুট করে দেখে নিতে হবে। এই যে মুটটা ঠিকঠাক বানছে, তার মানে তেলটা ঠিকঠাক হয়েছে। আর এইরকম যদি না মুট বাঁধে তাহলে একটুখানি তেল দিয়ে দিবেন, দিয়ে মেখে নেবেন, তাহলে পরেই হবে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নেব।
আমরা রুটি যেমন করে আটা মাখি না, ঠিক সেইভাবে এটাকে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে বেসনের ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যেখানে এইরকম করে মেখে নিতে হবে, খুব বেশি নরম হবে না, শক্ত হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। এবার আমি ময়দার একটা মিশ্রণ তৈরি করে নেব। 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা, তেল দিয়ে মেখে নিচ্ছি। 2 চামচ দিয়ে দিলাম তেল। ময়দা মিশ্রণটা রেডি হয়ে গেছে, এরকম হবে। এই যে এবার আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। শুকনো ময়দা দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব। বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা লাগিয়ে দেবো। চারিদিকে ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। চারিদিকে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ভাঁজ করে নেব। এইভাবে করে ভাঁজটা করে নিচ্ছি। দিয়ে আবার ওটা এইভাবে মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। দিয়ে আবারও ভাঁজ করে নিচ্ছি এইভাবে। হালকা হাতে একটু বড় করে নেব। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এতটা বেলা হয়নি, এতটা কেটে রাখবো। এইভাবে করে কেটে নিয়েছি। তাহলে একটা কত সুন্দর বুঝতে পারছি।
সবগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। নিমকিগুলো ভাজার জন্য চুলোটা ধরে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটাকে আমি হালকা করে গরম করে নেব। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দিই। এগুলোকে হালকা আছে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর ফুলছে। হালকা আছে ভাজবেন তাহলে একদম মুচমুচে হবে। হালকা আছে নিমকিগুলোকে আমি একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি। এই যে দেখেন এরকম করে ভেজে নিতে হবে। সবগুলা ভেজে নিয়েছি। এই যে দেখেন নিমকিগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, অনেকগুলা হয়েছে। আর সবগুলা দেখেন লেয়ারগুলো কত সুন্দর ছেড়েছে। এই যে, আর একেবারে খাস্তা, এই যে মুচমুচে হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, সব লেয়ারগুলো ছেড়ে ছেড়ে আছে। এই যে একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। নিমকিগুলা খেতে দারুণ হয়েছে, আর বেসন দিয়ে করেছে আরো বেশি ভালো লাগছে, একেবারে মুচমুচে খাস্তা হয়েছে। এইভাবে বানিয়ে বেশি করে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। গরম গরম চায়ের সঙ্গে বৈকালবেলাতে খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আজকের এই Nimki রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। একটু পাঁপড়েরও স্বাদ আসছে, বেসন দেওয়া আছে দিয়ে।